হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো অনেক দিন পর আমরা একটা পার্টিতে জয়েন করতে যাচ্ছি। আসলে মাইলস্টোনের ঘটনাটার পর সবারই মনটা খারাপ। তাছাড়া বর্তমানে বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, খুন খারাপি, রাহাজানি, মারামারি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, মানে এসব মিলে আসলে মনটা তত ভালো না এবং কোথাও কোনো পার্টিতে জয়েন করি না বা অ্যারেঞ্জ করি না। আমাদের রেগুলারই দেখা যায় কোথাও না কোথাও পার্টি থাকে, কিন্তু সবারই আর্থিক অবস্থাও খারাপ, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে, চাকরি সব দিক দিয়েই খারাপ, বেকারত্ব বেড়ে যাচ্ছে, আর্থিক প্রবলেম দেখা দিচ্ছে সবার মধ্যেই। সব মিলে আসলে খুব যে একটা বাংলাদেশের মানুষ ভালো আছে তা কিন্তু না। যার ফলে অনেক দিন পর এই পার্টিতে আমরা জয়েন করছি। স্পন্দনে আব্বুর ফ্রেন্ড বিপ্লব দাস, খুব ঘনিষ্ঠ সম্পর্ক আমাদের সঙ্গে। দাদার ছেলে এসএসসিতে খুবই ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন পেয়েছে। সেই উপলক্ষেই পার্টিটা মিরপুর 12 ক্যাফেরিওতে বাফেটে দিয়েছে। আর দাদার ওয়াইফ হচ্ছেন একজন ব্যাংকার। দুজনেই খুবই ভালো মানুষ, শুধু পার্থক্য এইটুকুই হিন্দু মুসলিম, কিন্তু আমাদের মধ্যে মনে হয় না যে এরকম পার্থক্য রয়েছে ধর্মের। আমাদের খুব মিল মহব্বত স্পন্দনের আব্বুর সঙ্গেও এবং আমাদের বাসায়ও যাওয়া আসা। যাই হোক, বক বক করতে করতে শর্টকাটে চলে আসছি ক্যাফেরিওতে। এই যে বৌদি, দাদার ওয়াইফ বৌদি, খুবই ভালো একজন মানুষ, আমার সঙ্গে তো খুবই ভালো ভাব, শুধু আমি না, আমাদের সবার সঙ্গেই কেমন যেন একটা ফ্যামিলিগত সম্পর্ক হয়ে গিয়েছে আমাদের মধ্যে। খুব মিল মহব্বত, খুবই ভাল লাগে বৌদিকে। বৌদিকে দেখলে কেমন যেন একটু শান্তি বিরাজ করে মনের মধ্যে এবং খুব আপন আপন মনে হয়। আচ্ছা না, কিছু কিছু মানুষ যে সব কিছু শেয়ার করা যায় কারোর সঙ্গে, সেই রকম বৌদিকে দেখলে এরকম মনে হয় যে মনের সব দুঃখ কষ্টগুলি শেয়ার করা যায়। এত ভালো, দাদাও অসম্ভব ভালো। দাদাকে পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু বাফেটে খাবার আর আমরা আসতে অনেক লেট হয়ে গিয়েছে, আর এটা আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। আমাদের যেখানেই পার্টি থাকে, দাওয়াত থাকে, দেখা যায় যে ব্যস্ততার জন্যে সে অথবা যেদিনই আমাদের প্রোগ্রাম থাকবে সেদিন কোনো না কোনোভাবে স্পন্দনের বাবার কোনো একটা কাজ পড়ে যাবে, আসতে লেট হবে, কাজে অনেক লেটে আসছি। অলরেডি বেশিরভাগই খাওয়া দাওয়া শেষ, শুধু আমরাই মনে হচ্ছে পরে আসছে, আর আমাদের পরে আর কয়েকজন, গোটা কয়েকজন আসছে। তাই সঙ্গে সঙ্গে দাদা বৌদি বলছে যে আগে খেয়ে নিন, তারপর আমরা আড্ডা দিব, গল্প করব। তাই চলে আসলাম খাবার নেওয়ার জন্যে। আর এদিকে স্মিতা হেল্প করছে, স্মিতা, স্পন্দন, ওর আব্বু খাবার নিচ্ছে, আর আমি সবার জন্য একটু ভিডিও করে নিচ্ছি, কারণ 12-র ক্যাফেরিওতে এই প্রথমবার আমি আসছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ক্যাফেরিওটা অনেক বড়, আর এত বড় হওয়াতে ওই দিন এই ক্যাফেরিওতে তিনটা প্রোগ্রাম ছিল, কিন্তু এত গ্যাদারিং নেই। এই যে দাদা দূরে যে দেখা যাচ্ছে ব্লু কালারের শার্ট পরা দাদা, দাদা এই অবস্থায় আছে। দাদার অনেক জ্বর, যে জ্বরটা আমার হয়েছিল, নতুন যে ভাইরাসটা বাংলাদেশে আসছে, এই জ্বর হলে সবার অবস্থাই খারাপ, আমি ভুক্তভোগী তাই জানি। তো ড্রিঙ্কস ছিল অনেক প্রকারের, একদম জুস থেকে নিয়ে। তো এই তো সবাই খাবার নিয়ে আসছে এবং খাওয়া শুরু করে দিয়েছে। আমিও একটু একটু খাচ্ছি আর হচ্ছে আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছি। আর এই দেওয়ালটা খুব সুন্দর করে সবুজের সমারোহে সাজিয়েছে। সবাই এখানে কিছু পিক তুলে নিয়েছে, আমরাও করেছি। খাবারগুলি আসলে ক্যাপ্রির খাবারগুলি খুব মজা ছিল। তারপরে এই যে এখানে দোসা ছিল, 116টা আইটেম, তো লাস্টের দিকে আমরা দোসা নিয়েছি, জাস্ট একটু চেক করব। আসলে বাংলাদেশে এই প্রথম আমার দোসা খাওয়া, কারণ আমি কলকাতায় খেয়েছি কয়েকবার দোসা, বাংলাদেশে খাইনি। এটা হচ্ছে ডরি ফিশ। আমি আসলে দোসা নেওয়ার জন্যেই কাউন্টারে আসছি, ওই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্যে। মোমো, দোসা সবই ছিল। তো এটা আমার প্লেট। আর এইখানে হচ্ছে দাদার এই যে এরা হচ্ছে বোন বোন জামাইরা, ওরা ছবি উঠাচ্ছে। আর এই ড্রিঙ্কসগুলি সব কালেক্ট করে নিয়ে আসছে স্পন্দন। আমি তো কোক লাইক করি, তাই আমার জন্য কোক নিয়ে আসছে। স্মিতাকে যখন ভিডিও করছি, স্মিতা বলছে খেতে খেতে লিপস্টিক চলে গিয়েছে, আমি কেন ভিডিও করছি? আমাদের মেয়েদের লিপস্টিকটাই হচ্ছে মেন। এখানে বেশিরভাগ দাদার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, দাদা যেহেতু বিজনেসম্যান, বিজনেসম্যানরাই বেশি, এরা কিন্তু দাদার বোন, ভাই, ভাইয়ের ওয়াইফ সবাই। মানে এত ভালো লাগছে এদেরকে আমি ফার্স্ট টাইম দেখেছি। বৌদির সাথে আগেও আমার দেখা হয়েছে, ব্যাংকে গেলেই দেখা হয়, প্লাস হচ্ছে আমার বাসায় আসছিলেন, তো নতুন কিছু না। কিন্তু দাদার বোন ভগ্নিপতিরা হচ্ছে ফার্স্ট টাইম, ভাইয়ের সঙ্গে ফার্স্ট টাইম আমার দেখা হয়েছে, কিন্তু মনেই হয়নি যে ফার্স্ট টাইম দেখা হয়েছে। এই যে সব খাবার প্রায় শেষ, কারণ অলরেডি রাত 10টার উপরে বেজে গিয়েছে। আমরা তো লেটে আসছি, আগেই বলছি, আমরা কিন্তু খেয়ে নিয়েছি। বুফের খাবারটা যেহেতু 3 ঘন্টা খেতে হয়, একটু একটু পরে কিছুক্ষণ পর পর নিয়ে খেলেই মজা। কিন্তু আমাদের ভাগ্যটাই এইরকম, যখনই আমরা কোথাও কোনো পার্টিতে যাই, দেখা যায় যে যেতে যেতে লেট হয়ে যায়, একবারে যা খাওয়ার খেয়ে নিতে। আর 116টা আইটেম, আসলে এতগুলি আইটেম তো কখনোই খাওয়া সম্ভব না, কিন্তু খাবারগুলি বেশ ভালো ছিল। এই যে স্যুপ ছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে খাবারগুলি। তো আমি কিন্তু ক্যাফেরিওতে ফার্স্ট টাইম খেয়েছি, ক্যাফেরিওতে এর আগে কখনো আসি নাই। তো শুনেছিলাম যে ক্যাফেরিওর, এটা আমার ফেভারিট স্যুপ হচ্ছে থাই স্যুপ। ক্যাফেরিওর খাবারগুলি ততটা টেস্ট না, যেটা আমাদের রিং রোডের ক্যাফেরিওটা নাকি এত মজা না, যদিও আমি খাইনি। স্পন্দন আব্বু খেয়েছে, বলেছে যে না, অনেক টেস্ট। যাই হোক, কিন্তু এই যে এখানে সব ড্রিঙ্কসগুলো এখানে ছিল, তো পাঁচ ধরনের ড্রিঙ্কস ছিল, তার মধ্যে আমের জুসটা ছিল, আমের জুসটা তো জাস্ট অসম। আর কোক ছিল বোতলে, যে নিবে বোতল খুলে খুলে দিচ্ছে। কফি ছিল, চা ছিল, চা ছিল কয়েক প্রকারের, মিল্ক টি থেকে নিয়ে মাসালা টি, মিল্ক টি, র টি, মানে যে যেটা খায়, লেমন টি, যে যেটা খায়। আর এগুলি কিন্তু আইটেমের বাহিরেই ছিল। এছাড়া টি কফি বাদ দিয়ে 116টা আইটেম ছিল। আমি যে কয়টা আইটেম খেয়েছি, আমি অবশ্য মোটামুটি বেশ অনেকগুলি একটু একটু করে ট্রাই করেছি, কারণ দেখতে হবে না যে কোন খাবারটা কেমন। আমার কাছে খুব ভালো লেগেছে। আর এদের ইন্টেরিয়রটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, ইন্টেরিয়রটা খুব সুন্দর। এই যে প্রত্যেকটা ইন্টেরিয়র খুব সুন্দর। ওই এখানে চারটা রো ছিল, মানে চারটা বড় বড় চারটা রুম ছিল, যেখানে চারটা রুমের ডেকোরেশনে আলাদা আলাদা করা প্রায়। খুবই ভাল লাগছে, ডেকোরেশনগুলি অনেক সুন্দর। আর চারটা রোই অনেক বড় বড় থাকাতে মানে গ্যাদারিং হয়নি, তিনটাতেই প্রোগ্রাম চলছিল। আর আমার ভিডিও করা হয়নি বা ভিডিও করেছিলাম মনে হচ্ছে কোনোভাবে ডিলিট হয়ে গেছে। এটা দাদার ভাগ্নি, ও আমার বাসায় এসেছিল, তাই ও আমাকে দেখেই দৌড়ে আসছে, সাথে কথা বলছে, স্মিতার সাথে কথা বলছে। ও হচ্ছে ও লেভেলে পড়ে। তো এত বড় বড় রোগুলি থাকাতে বা রুমগুলি থাকাতে গ্যাদারিং হয়নি, লোকজন কিন্তু অনেক, যেহেতু পার্টি চলছে একটার পর একটা, প্রত্যেকটাতে একই টাইমে তিনটা পার্টি হচ্ছিল। আর মাঝখানে একটা রোতে তো খাবার দাবার সাজানো হয়েছে, এই মিলে চারটা, কিন্তু কোনো গ্যাদারিং হয়নি। আর সবচেয়ে বেশি আমার ভাল লেগেছে, খাবারের থেকেও ভাল লেগেছে, এই যে দেখেন ইন্টেরিয়র, এক একটা রুমের ইন্টেরিয়র এক এক রকম, খুব আলাদা আলাদা করে করেছে। যারা হচ্ছে সেলফি তুলে, বর্তমানে সেলফির যুগ, তো সেলফি ওঠাতেই হবে, তাদের জন্য হচ্ছে মানে এই ক্যাফেরিওটা বেস্ট। খুব সুন্দর সুন্দর কর্নার ছিল, খুব সুন্দর সুন্দর প্লেস ছিল। আর মূল এন্ট্রির পাশেই রিসেপশন বলা চলে যেটা, সেখানে ব্যান্ড প্লাস হচ্ছে শিল্পীরা ছিল, গান গাচ্ছিল, গান গেয়ে পুরো ক্যাফেরিওটা মাতিয়ে তুলেছে। এবং ওদের গানের সঙ্গে সঙ্গে ইয়াং জেনারেশন যারা, তারা সবাই এসে সুর মিলিয়েছে, তাল মিলিয়েছে, খুবই ভাল লাগছিল। অনেকে তো রীতিমতো ডান্স করছিল। আর আমি গানগুলি ছিল খুব জমজমাট, আমি আপনাদেরকে গানগুলি শেয়ার করতে পারছি না, কপিরাইট চলে আসতে পারে, কারণ খুবই জনপ্রিয় গান ছিল প্রত্যেকটা, যার ফলে অনেক ডান্স হচ্ছিল। সেই ভিডিওটাও আমি খুঁজে পাচ্ছি না। তারপর বিভিন্ন ধরনের গেম ছিল। আমার এত ভাল লেগেছে ক্যাফেরিওটা, আমি আবার আসতাম যদি হচ্ছে আমার বাসার কাছে হতো। আমাদের মোহাম্মদপুর থেকে মিরপুর 12টা আসলে অনেক দূরে হয়ে যায়, যার ফলে হচ্ছে মানে আসা সম্ভব না এমনিতেই। আমি স্পন্দনকে একটু একটু করে ভিডিও করে দেখাচ্ছি, স্পন্দন তো আসলে ভিডিওতে আসতে চায় না, তো যেটুকু পারি ও আমার পিছনে গিয়ে দাঁড়ায়, এই যে দেখেন। আর আমি যাওয়ার আগে একটু থাই স্যুপটা নিলাম। থাই স্যুপটা আমার খাওয়া হয়নি, আমার ফেভারিট স্যুপ, চেক করার জন্য মেনলি যে কেমন টেস্ট, কিন্তু থাই স্যুপটাও আমার ভাল লেগেছে। এই যে দাদা দুই বোন কি যে মজা করছে, সবাই খুব মজা করছে, আসলে খুব আনন্দ ছিল। তো অনেক রাত হয়ে যাওয়ায় এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। তো আমাদের সাথে স্পন্দনের বাবা এবং দাদা দুইজনেরই ফ্রেন্ড, উনিও যাচ্ছে আমাদের সঙ্গে। উনি মিরপুর 2-এ নামবে, 1-এ নামবে, ওনাকে নামিয়ে দিয়ে তারপর আমরা বাসার দিকে যাব। আসলে প্রথম দিকে মন খারাপ ছিল, আসতে ইচ্ছে করলো না, দেশের এই পরিস্থিতি, তারপর আমাদের বিজনেসের অবস্থাও ততটা একটা ভালো যাচ্ছে না, সব মিলে আসতে ইচ্ছে করলো না, কিন্তু আসার পরে আসলে খুব ভালো লাগছে। রিল্যাক্স বলে তো একটা কথা আছে, এই ধরনের পার্টিতে আসলে অনেকটা রিল্যাক্সে থাকা যায়, ক্ষণিকের জন্য হলেও অনেক কিছু ভুলে থাকা যায়। তো এই তো এখন বাসায় যাচ্ছি, তো বাসায় যেতে যেতে আমি আপনাদের কাছ থেকেও আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।